প্রথমবার নন্দীগ্রামের মানুষ সে ডাকে সাড়া দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় ডায়মন্ড হারবারের গণ্ডি পেরিয়ে এবার নন্দীগ্রামে হচ্ছে। এই প্রকল্পটির সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, আমি স্পষ্ট বলে দিতে চাই। এটা মানুষের জন্য মানুষের প্রকল্প। নন্দীগ্রামের মানুষ প্রায় সাড়ে পাঁচশো জন এক ডাকে অভিষেকে ফোন করে তারা তাদের দুঃখের কথা জানিয়েছিলেন যে বিগত পাঁচ বছর ধরে তারা বঞ্চিত, তাদের অনেক অসুবিধা হচ্ছে। তারা চাইছেন যে যেভাবে Abhishek Banerjee model, Diamond Harbour model Sebashray camp হয় ডায়মন্ড হারবারে, তারা চেয়েছিলেন ওরকম কিছু নন্দীগ্রামে। তাই আবারও বলছি, নন্দীগ্রামের মানুষের ডাকে সাড়া দিয়ে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক এবার নন্দীগ্রামের মানুষের জন্য দুটো মডেল ক্যাম্প সেবাশ্রয় হবে, একটা ব্লক ওয়ানে, একটা ব্লক টুতে। এই দুটো ক্যাম্পের উদ্বোধন করবেন মাননীয় সাংসদ পনেরোই জানুয়ারি। আর এই ক্যাম্পগুলো পনেরোই জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি অবধি নন্দীগ্রামের মানুষের জন্য চলতে থাকবে। আমি আপনাদের মাধ্যমে নন্দীগ্রামের সকল মানুষকে অনুরোধ করব এবং তাদের আমন্ত্রণ জানাবো যে আপনাদের বাড়িতে যা যদি কারুর কোনো অসুখ থাকে আপনারা আসুন, আপনাদের যদি কোনো হেলথ চেক আপের দরকার পড়ে আপনারা আসুন, আপনাদের কোনো রকম কোনো যদি এমন পেশেন্ট থাকে যাদের অপারেশনের দরকার আপনারা আসুন। কারণ এই ক্যাম্পে কিছু কথা বলে দেয়া খুব দরকার। এই ক্যাম্পের সকল ডাক্তার বাবু যারা থাকবেন তারা কলকাতার থেকে স্পেশালিস্ট, কলকাতার স্পেশালিস্ট ডাক্তাররা থাকবেন এখানে, ইন এভরি ডিসিপ্লিন, মাথার চুল থেকে পায়ের নখ অব্দি, E N T, orthopaedics, gynaecology, paediatrics, cardiac, সব রকম ফিল্ডের স্পেশালিস্ট ডাক্তারবাবুরা এখানে উপস্থিত থাকবেন। এখানে ব্লাড চেক আপ হবে, এখানে ইউরিন চেক আপেরও ব্যবস্থা আছে। মানে আপনারা এখানে এসে আপনাদের শরীরের কোনো পরীক্ষার জন্য রক্ত পরীক্ষাও হবে, প্রস্রাব পরীক্ষাও এখানে হবে, এখানে ইসিজি হবে, এখানে ইউএসজি হবে, এখানে এক্স রে হবে, এখানে এমার্জেন্সি একটা আইসিইউও থাকবে। আর যাদের ইমিডিয়েট অপারেশনের দরকার এরকম যদি কোনো পেশেন্ট থাকে তাহলে আমাদের কিছু সরকারি এবং বেসরকারি হাসপাতালের সাথে টাই আপ হয়েছে, এখান থেকে তাদের রেফার করে সেখানে পাঠানো হবে, সেখানে তাদের অপারেশনও হবে। যে পেশেন্টদের এখানে ডাক্তারবাবুরা দেখবেন, দেখা হয়ে যাওয়ার পর যে ওষুধ লিখে দেবেন সেই ওষুধও এই ক্যাম্প থেকে বিনামূল্যে পাওয়া যাবে। সকল চিকিৎসা, সকল সেবা শুশ্রূষা যা সেবাশ্রয় ক্যাম্পে দেয়া হবে সেটা সম্পূর্ণ বিনামূল্য, বিনামূল্য, বিনামূল্যে। এর মধ্যে কোনো এক টাকাও কারুর খরচা নেই। শুধু তাই নয়, এই নন্দীগ্রাম ক্যাম্পের জন্য প্রথমবার একটা ফলো আপ ডেস্কও করা হবে। ফলো আপ ডেস্ক মানে ধরুন প্রথম দিন একজন পেশেন্ট এলেন, তাকে ডাক্তারবাবু সাত দিনের ওষুধ দিলেন, সাত দিন পরে তো আবার ডাক্তারবাবুর কাছে যেতে হবে, তো তারা সাত দিন বাদে আবার সেই প্রেসক্রিপশন নিয়ে ফলো আপ চেক আপে আসতে পারবেন, তাদের আবার বিনামূল্যে চেক আপ হবে। শুধু তাই নয়, আরও যদি ওষুধ লাগে সেটাও সম্পূর্ণ বিনামূল্যে তাদের দিয়ে দেওয়া হবে। আর যদি অপারেশনও দরকার পড়ে, অপারেশন যেটা হবে সেটাও বিনামূল্যে হবে। যদি ধরুন গ্রামের মানুষ, অনেক বৃদ্ধ মানুষ আছে, তাদের এই শীতকালে একটা ছানির অপারেশন হয়, চোখের ছানির অপারেশন। ছানির অপারেশনও এখানে প্রথমে I check up হবে রিফ্র্যাক্টর মেশিন দিয়ে, তারপর ছানির অপারেশন দরকার হলে তাদের আমাদের যে রেফারেল হাসপাতাল সরকারি আর বেসরকারি যাদের সাথে টাই আপ হয়েছে সেখানে পাঠানো হবে, সেখানে বিনামূল্যে বিনা খরচে ছানির অপারেশন হবে এবং তারপরে পাওয়ার অনুযায়ী যে চশমা দরকার সেই চশমাও আমরা দিয়ে দেবো। মাথার চুল থেকে পায়ের নখ অবধি পনেরো দিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সেবাশ্রয় ক্যাম্প এখানে হবে, সেটা যদি আমি গোদা বাংলা ভাষায় বলতে চাই তাহলে ধরে নিন বিশ্বমানের একটা অস্থায়ী হাসপাতাল পনেরো দিন নন্দীগ্রামের মানুষের সেবা শুশ্রূষার জন্য এখানে থাকবে। এর সাথে রাজনীতির আবার বলছি কোনো সম্পর্ক নেই। আর পুরো পরিষেবাটা সেটা চেক আপ, ট্রিটমেন্ট, ওষুধ, অপারেশন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে। এটা শুধু নন্দীগ্রামের মানুষের জন্য যারা পাঁচ বছর ধরে এখানে বঞ্চিত।
বা শুভেন্দু অধিকারী বলেছেন যে এই ক্যাম্প বলেন।
দেখুন, আমি এখানে রাজনীতি করতে চাই না, কিন্তু যেহেতু তিনি এই সেবাশ্রয় ক্যাম্প নিয়ে এই প্রশ্নটা এই মন্তব্য করেছেন, আমি আপনাদের মাধ্যমে শুভেন্দু বাবুকে প্রথমে বলবো, আমি আপনাকে স্বাগত জানাচ্ছি। এই ক্যাম্প উদ্বোধন হয়ে যাওয়ার পরে আপনি এই ক্যাম্পে নিজে আসুন। আপনারাও তো এখানে স্বাস্থ্য শিবির করেছিলেন নন্দীগ্রামে, সেখানে একজন বুকের ব্যথা নিয়ে এসছে, তাকে দাঁতের ডাক্তার দেখছে। তারপরে দেখলাম জাতীয় মহিলা কমিশনের অর্চনা মজুমদার এখানে বসে আছে, গলায় স্টেথো পরে আপনাকে দেখে লাফালাফি করছে। তো এসব নাটক আমরা দেখেছি। আমি আপনাকে বলবো আপনি সপরিবারে এখানে আসুন, আপনারও পরিবারের যদি কারোর চিকিৎসার প্রয়োজন পড়ে চিকিৎসা করিয়ে যান। আর আপনার মানসিক অবস্থা খুব খারাপ, আপনার তার কেটে গেছে বহুদিন, এটা আমরা জানি, বাংলার মানুষ জানে, নন্দীগ্রামের মানুষ জানে। আমরা চেষ্টা করছি একটা সাইকিয়াট্রিক ব্যবস্থা করার জন্য, সেখানেও আপনি এসে কনসালটেশন করে যান, আপনার সব সেবা শুশ্রূষা ওষুধপত্রের সব ব্যবস্থা আমরা করে দেবো। এরকম ভুলভাল মন্তব্য করা কোনো সুস্থ মানুষ করতে পারে না, আর ওনাকে এইভাবে সুস্থ সমাজে ছেড়ে রাখাটাও খুব বিপজ্জনক হয়ে যাচ্ছে। আর মিডিয়ার বন্ধু যারা এই প্রশ্নটা করছেন তাদেরকেও বলবো, ওনার মানসিক অবস্থা খুব খারাপ, খুব সাবধানে ওনার বাইট নেবেন, একটু দূর থেকে নেবেন, আপনাদেরও কামড়ে দিতে পারে। তাই সাবধানে আপনি আসুন এই ক্যাম্পে, আপনার মানসিক চিকিৎসা করান, আপনার পরিবারের সবার। ওনার ওনার পিতা অত্যন্ত বর্ষিয়ান নেতা আমাদের, অত্যন্ত শ্রদ্ধেয় শিশিরবাবু, তার বয়স হয়েছে, বয়সের সাথে অনেক অসুখ আসে, স্বাভাবিক, যেটা মানুষের বয়স হলে হয়। তাকেও বলবো আপনি, আমি করজোরে শিশিরবাবুকেও আবেদন জানাবো, আপনি এসে এখানে ট্রিটমেন্ট করিয়ে যান, কলকাতার স্পেশালিস্ট ডাক্তাররা আছে, চিকিৎসা করিয়ে যান।
বার্ধক্যজনিত কোনো সমস্যা।
বাংলায় সবকিছু সমাধান আমরা করে দেবো। শুভেন্দুবাবু, আপনি full family package, Dilip Ghosh আর তার পরিবার লাইনে দাঁড়িয়ে স্বাস্থ্যসাথীর কার্ড নিয়েছিল, আপনি আসুন, আমি নিজে থাকবো, আপনাকে নিজে নিয়ে গিয়ে আপনার চিকিৎসা করিয়ে দেবো।
নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় পনেরো তারিখ উদ্বোধন করবেন, তার আগে কাজ শুরু হয়েছে, সেখানে তদারকি করতে রিজু দত্ত রাজ্য থেকে এসেছে এবং তিনি জানাচ্ছেন সব রকম পরিষেবা পাওয়া যাবে। কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে এখন ভোট চলে এসছে, এখানে পরিযায়ী শ্রমিকদের ওই প্রাইভেট লিমিটেড কোম্পানির পরিযায়ী শ্রমিকদের যাতায়াতটা বাড়বে। একজন তো ছোট বোন মেজো বোন দেখিয়ে দিয়ে সেই যা গেল আর এমুখো হলো না। আর এখানে উনি যে আমাদের মুখ্যমন্ত্রী যে এত বড় একটা নীলসাদা বিল্ডিং দাঁড় করিয়ে দিয়েছেন, সেখানে মানুষজন পরিষেবা পাচ্ছে না বলে ভোটের আগে গিমিক তোলার জন্য এগুলো হচ্ছে। ওনার জ্ঞাতার্থে বলে রাখি যে হচ্ছে একুশ সালে বিধানসভা নির্বাচনের পর থেকে শুভেন্দু অধিকারী ডিসেম্বর এবং জানুয়ারি মাস ধরে প্রতি বছরই আমাদের প্রত্যেকটা অঞ্চলে এই স্বাস্থ্য পরিষেবা শিবির দেওয়া হয়। তা সেই জায়গায় ভোটের আগে এইসব নাটক এবং পরিযায়ী শ্রমিকদের নন্দীগ্রামের প্রতি হঠাৎ করে ভালোবাসা বেড়ে যাওয়া, এগুলো ভোটের লক্ষণ, বুঝতে পারা যাবে যে এবার ভোট চলে এসছে।
শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে কটাক্ষ ছুড়ে দিলেন যে ওনার মানসিক স্থিতি খারাপ, উনি এখানে এসে দেখিয়ে যান এবং তার পুরো পরিবারকে নিয়ে এসে এখানে এসে দেখিয়ে যান।
দেখুন দেখুন এটা এইসব চামচাগিরি কথাবার্তা বলে লাভ নেই। কেন ওনাদের দলের যে মালিক ওনাদের দলের যে মালিক তিনি দুদিন ছাড়া ছাড়া বিদেশে যান ডাক্তার দেখানোর জন্য। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরীক্ষার প্রতি নিজেদের যাদের ভরসা নেই, যে স্বাস্থ্য সাথী কার্ড পশ্চিমবঙ্গের অধিকাংশ মানে হসপিটালে চলে না, যেটা রাজ্যের বাইরে যার কোনো অস্তিত্ব নেই, তাদের হয়ে স্বাস্থ্য এইসব জ্ঞানের কথা শুনে আমাদের কাছে কোনো লাভ নেই। আর সবথেকে বড় কথা যেটা, যে তাদের পরিবার যাবে কি না যাবে জানি না, তবে ওই প্রাইভেট লিমিটেড কোম্পানির অধিকাংশগুলোকে আমার মনে হয় রাঁচির মেন্টাল হসপিটালে ট্রিটমেন্ট করানো দরকার আছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মাইতি, ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য।